হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি নতুন কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকের কালেকশনের ভিতরে যেগুলো থাকছে 85 লেভেল, গোল্ডেন প্রোফাইল, 52,000 লাইক এবং অনেকগুলো ইভোগান থাকবে। তার ভিতরে 9টি ম্যাক্স, বাকিগুলো 4 লেভেল 5 লেভেল এবং অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। সাথে অলমোস্ট 700-র মতো ড্রেস কালেকশন থাকবে, যেখানে ম্যাক্সিমাম টপ ইনকিউবেটর বান্ডেল এবং পুরানো ইলেকট্রাসের বান্ডেল পেয়ে যাব। সাথে ওপি লেভেলের রিমোট কালেকশন থাকবে অ্যান্ড ফিমেল কালেকশনটা অ্যাভেলেবেল। সো গাইস, ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে, I hope অনেক এনজয় করবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর গাইস, তোমরা অনেকে জানো যে আমার লাস্ট নাম্বার 509 সেটি ব্যান্ড হয়ে গেছে। এখন আমি নতুন নাম্বার ব্যবহার করি, লাস্টে 77। নাম্বারটি আমার ইউটিউবের প্রোফাইলে দেওয়া থাকবে এবং কমেন্ট বক্সেও পিন করে রাখবো। তো চলো কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকে কালেকশনের লেভেল হচ্ছে 85 এবং লাইক হচ্ছে 52,000 এবং গোল্ডেন প্রোফাইল পেয়ে যাচ্ছি। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নিব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো ইভোগান পেয়ে যাচ্ছি। এখানে সর্বমোট 13টি ইভোগান থাকবে, 9টি ম্যাক্স, বাকিগুলো 4 লেভেল 5 লেভেল এবং অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্ক্রিন থাকবে। এবারে আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিব। M4 and ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো skin. Double rate of fire single ড্যামেজের স্কিনটি পেয়ে যাচ্ছি, সর্বমোট 14টি স্কিন। একে ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে ড্রাগন একে থাকবে, সর্বমোট 19টি স্কিন। M14 9টি স্কিন। স্কার ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে কুপিট স্কার থাকবে, সর্বমোট 15টি স্কিন। গ্রোজা 9টি স্কিন। ফামাস ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট 14টি স্কিন। ইনকিউবেটর টপ স্কিনটি পেয়ে যাচ্ছি। এক্সএমটি ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সর্বমোট 6টি স্কিন। N94 ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সর্বমোট 12টি স্কিন। প্লাজমা 5টি স্কিন, অগের 11টি স্কিন, প্যারাফল 10টি স্কিন, কিংফিশার 4টি স্কিন এবং G36 2টি স্কিন। এসকেএস 10টি স্কিন, ড্রাগন আপ 6টি স্কিন, উডপেকার 5টি স্কিন এবং S80 8টি স্কিন পেয়ে যাচ্ছি। M249-এর 6টি স্কিন, M60 9টি স্কিন এবং কডের 2টি স্কিন। UMP ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সর্বমোট 17টি স্কিন। MP5 5 level করা থাকবে ইভোটি এবং সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট 14টি স্কিন। BSS 8টি স্কিন। MP40 cobra max থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট 9টি স্কিন। P90 12টি স্কিন।
থমসন ইভোটি 4 লেভেল করা থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট 12টি স্কিন। ভেক্টর 4টি স্কিন, ম্যাক 10 7টি স্কিন এবং বিজন 2টি স্কিন। M10 ইভোটি ম্যাক্স করা থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট 11টি স্কিন। এসপাস 11টি স্কিন। টু শটার ইভোটি 4 লেভেল করা থাকবে, সাথে অন পাঞ্চ এবং ট্রপিক্যাল প্যারট পেয়ে যাচ্ছে, সর্বমোট 4টি স্কিন। ম্যাক্স 7 7টি স্কিন, ট্রগন 2টি স্কিন, অ্যাডোব্লেম, কার 98, M82B সবগুলোর ভালো স্কিন পেয়ে যাচ্ছি। তো গ্যাস এখানে অসাধারণ সব গান কালেকশন আমরা পেয়ে যাচ্ছি। 9টি গান ম্যাক্স এবং অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন, সাথে লেভেলটাও হাই 85 লেভেল এবং গোল্ডেন প্রোফাইল, সাথে ড্রেস কালেকশনটা ওপি থাকবে, অলমোস্ট 700-র মতো ড্রেস থাকবে। তো সব মিলিয়ে একটি পারফেক্ট কালেকশন কিন্তু রিভিউ করতে যাচ্ছি। ফিস্টের 5টি স্কিন থাকবে, অসাধারণ 5টি ফিস্টের স্কিন পেয়ে যাচ্ছে এবং গ্যারেন্টি স্কিন থাকবে 71টি, সাথে ওয়াল স্কিন থাকবে 44টি। তো গ্যাস আমার এই চ্যানেলে 80,000 সাবস্ক্রাইবার পূর্ণ হলে হয় তোমাদের জন্য ডিসকাউন্টের কালেকশন নিয়ে আসবো, অথবা তোমাদের জন্য টুর্নামেন্টের ব্যবস্থা করব, যেখানে তোমাদের জন্য গিভওয়ে থাকবে। তো গ্যাস অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে হবে তোমরা টুর্নামেন্ট খেলতে চাও নাকি ডিসকাউন্টের কালেকশন চাও। যেই কমেন্টটা বেশি আসবে আমি সেটি করব। আর অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আমার 80,000 সাবস্ক্রাইবার হতে আর অল্প কিছু সাবস্ক্রাইবার দরকার, তো জলদি জলদি আমার 80,000 সাবস্ক্রাইবার পূর্ণ করে দাও। এবারে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নিব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিচ্ছি। এবারে আমরা বডিগুলো দেখে নিব। গোল্ডেন শেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটিও একটি পুরনো এলিট পাসের বান্ডেল। এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটিও পেয়ে যাব। জম্বি সামুরাই বান্ডেলটি পেয়ে যাচ্ছি, সিজন 2 এর বান্ডেলটি থাকবে। হোয়াইট টি শার্ট পেয়ে যাচ্ছি, আর্জেন্টিনার জার্সি পেয়ে যাচ্ছি, র্যাম্পেজ বান্ডেল থাকবে, কোবরা বান্ডেল পেয়ে যাচ্ছি। এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটিও পুরনো এলিট পাসের বান্ডেল, এটি একটি ইভেন্টের বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল। সাদা চুলের জুটির বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল।
এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি, স্টিক থাক বান্ডেলটি থাকবে, বানি বান্ডেল পেয়ে যাচ্ছি। গ্যাস এখানে সর্বমোট 676টির মতো ড্রেস কালেকশন পেয়ে যাচ্ছে। এবারে প্যান্ট কালেকশনগুলো দেখে নিব। স্টিক থাক প্যান্ট, দুটি অ্যাঞ্জেলিক প্যান্ট সহ অসংখ্য প্যান্ট কালেকশন পেয়ে যাচ্ছি। সর্বমোট 400 প্লাস প্যান্ট কালেকশন থাকবে। গ্যাস এখানে ফিমেল কালেকশনটা অ্যাভেলেবেল ছিল, বাট ভিডিওটি অনেক লং হবে তার জন্য ফিমেল কালেকশনটি দেখানো হয়নি। এবারে শুজ কালেকশনগুলো দেখে নিচ্ছি। এবারে আমরা ক্রিমিনাল বান্ডেলগুলো দেখে নিব। দুটি নিনজা বান্ডেল এবং তিনটি ক্রিমিনাল বান্ডেল পেয়ে যাচ্ছি। এবারে আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিচ্ছি। 9টি ম্যাক্স ইমোট ছাড়া heart broken emote, love emote, rose emote, sad emote, lol emote, গাড়ির ইমোট, চেয়ার ইমোট, জান্ডা ইমোট সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন পেয়ে যাচ্ছি। এখানে সকল প্রকার প্রয়োজনীয় ইমোটগুলো থাকবে, অনেকগুলো ডুয়েট ইমোট থাকবে, অনেকগুলো পার্টি ইমোট থাকবে। সর্বমোট 127টি ইমোট কালেকশন পেয়ে যাচ্ছে এবং অসাধারণ 9টি অ্যানিমেশন থাকবে এবং 3টি লুক চেঞ্জ অ্যানিমেশন থাকবে এবং মেডিকেট জাম্প করার যে অ্যানিমেশনগুলো সেগুলো পেয়ে যাচ্ছি। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইস ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো গাইস আজকের কালেকশন এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।